হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এটা হচ্ছে আমার kerala ভ্লগের আর একটা পার্ট। তো আমার kerala-র লাস্ট ভ্লগে তোমরা দেখেছো আমরা varkala-য় ছিলাম, varkala-য় পৌঁছলাম, ঘুরলাম ফিরলাম। আজকের দিনটাও আমরা varkala-তেই আছি। এই যে সকালে ঘুরতে বেরিয়ে গেছি, ঘুরবো আর তারপরে হোটেলের সঙ্গেই তো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে, সেটা খাওয়া দাওয়া করব। আজকের দিন এখানে থেকে কাল আমরা বেরিয়ে যাব kochi-র উদ্দেশ্যে। সেটাই আমাদের লাস্ট ডেস্টিনেশন। সেখান থেকে আছে আমাদের কলকাতা ফেরার ফ্লাইট। তো দেখো আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। এখানেও ব্রেকফাস্টে অনেক রকম আইটেম ছিল, মানে সাউথ ইন্ডিয়ান ফুড তো ছিলই, ইন্ডিয়ান ছিল, লুচি কচুরি এসব ছিল, বয়েলড এগ ছিল, চা কফি ছিল, অনেক কিছুই ছিল। কিন্তু খাওয়ার থেকেও বেশি যেটা এখান থেকে যে সৌন্দর্যটা, সমুদ্রের যে ভিউটা, সেটা ছিল অসাধারণ। দেখছো কি অসম্ভব সুন্দর। সবাই তো বিচ সাইডে ঘোরাফেরাও করছে। এটা ক্লিফ সাইডে নয় রেস্টুরেন্টটা, ওদের যে খাওয়ার, আমরা যে হোটেলে ছিলাম তাদের যে খাওয়ার জায়গাটা সেটা বিচ সাইড করে। তো সেখান থেকে ভিউ দেখতে দেখতেই সময়টা কেটে গেল। এ দেখো সবাই ব্রেকফাস্ট নিতে ব্যস্ত, আমি তো ভিডিও করতেই ব্যস্ত। খেয়েওছি, কিন্তু এখানে যে হোটেলের স্টাফরা তারা আমাদের সার্ভ করে দিচ্ছিল। তো এবার নেক্সট ডে হয়ে গেছে, সেদিনকে আর কিছু শ্যুট করিনি, কারণ আমি তো তার আগের দিনকে দেখিয়ে দিয়েছি varkala তো ছোটো জায়গা, অত বেশি ঘোরার কিছু নেই, মেনলি ওখানকার ভিউটাই উপভোগ করার ছিল। তো সেদিন আমরা এমনি রেস্টই করেছি, বিচ সাইডে ঘোরাফেরা করেছি, ক্লিফে ঘুরেছি। তো আজ আমরা চলে যাচ্ছি kochi। এই দেখো kochi-তে আমরা fort kochi-তে থাকছি। আমরা পৌঁছে গেছি সন্ধেবেলা। এখানে আমরা একদিনই থাকবো, ওয়ান নাইট স্টে। তো কালকে আমরা ওখান থেকে, মানে এখান থেকে বেরিয়ে যাব, আমাদের ফ্লাইট আছে। তো দেখো এখানে আমরা kochi-তে fort kochi-র মধ্যে স্টে করেছি। kochi-র মধ্যে ওটা বেশি কনজাস্টেড, বড় বড় বিল্ডিং এইসব রয়েছে, কিন্তু fort kochi-টা না অনেক শান্ত স্নিগ্ধ, মানে কি বলবো কিছুটা মানে পর্তুগিজ যে ভাইবটা আছে সেটা এখানে পাওয়া যায়। মানে তোমরা যারা গোয়া গেছো, গোয়ার যে টাইপের অ্যাটমসফিয়ার বা এনভায়রনমেন্ট কিছুটা সেই টাইপের, মানে ডাচ কালচার বা পর্তুগিজ কালচার যেটা আছে, একটুখানি বিদেশি আবভাবটা পাওয়া যায় রাস্তার গলি গালা লেন সেই সমস্ত কিছুর মধ্যে। দেখো কালারফুল বিল্ডিং, লাইট দেওয়া, কত ক্যাফে, সব কিছু। তো সেদিনকে তো সন্ধেবেলা পৌঁছে কিছু আর করিনি। তো পরের দিন সকাল হয়ে গেছে। পরের দিন সকালবেলা উঠেও আমরা একটু এক্সপ্লোর করতে বেরিয়ে পড়েছি, মানে পায়ে হেঁটে যতটুকু করা যায়। তারপর বেরিয়ে যাব ফ্লাইট নেওয়ার উদ্দেশ্যে। এই দেখো আমরা বেরিয়ে গেছি। এবার kochi তো তোমরা জানো যে এটা একটা ফেমাস বন্দর, জাহাজ বন্দর। তো আমরা এয়ারপোর্টে যাওয়ার পথে দেখো রাস্তায় আমরা দেখতে পাচ্ছি যে ডকের কাছে জাহাজগুলো দাঁড়িয়ে আছে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।